বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মীয় স্বজন বলে আসলে কিছু হয় না। স্বার্থ ফুরিয়ে গেলে কেউ আপনাকে খুঁজবে না। মুখ দেখে যেমন মানুষ চেনা যায় না, তেমনি স্বার্থ ফুরিয়ে গেলে স্বজন বলে কেউ পাশে থাকে না। আত্মীয় স্বজন আপনজন যাই বলি না কেন, সব কিছুর পেছনেই একটা স্বার্থ লুকানো থাকে। যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ এই সম্পর্কগুলোও টিকে থাকে। স্বার্থ বলুন আর প্রয়োজন বলুন, স্বার্থ ফুরিয়ে গেলে বা প্রয়োজন ফুরিয়ে গেলে চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। আত্মীয় স্বজন আপনজন সবই মিলেমিশে হারিয়ে যায় অচেনা মানুষের ভিড়ে। মুখ ও মুখোশের আড়ালে আত্মীয় স্বজনের মিছিলে নিজেকে হারিয়ে ফেলতে না চাইলে প্রতিদিনের কিছুটা সময় নিজের জন্য বিনিয়োগ করো। বিনিয়োগ করো ভবিষ্যতের জন্য, যাতে তুমি তোমার জন্য ভালো থাকতে পারো। কখনো যেন নিজের সেবায় অন্যকে খুঁজতে না হয়। আর এই রকম কাজগুলো করতে হলে প্রতিদিন একটা রুটিন করে নাও। সেখানে নিজের যত্ন, নিজের খাওয়া দাওয়া, নিজের ভালোবাসার একটা চার্ট তৈরি করে নাও। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই রকম চার্ট তৈরি করে ফলো করি। সেজন্যই আমার প্রিয় আপুদের জন্য ছোট্ট করে কথাগুলো বললাম। সকালবেলা উঠেই আমি হাঁটাহাঁটি করি, আর তার সঙ্গে হাঁটাহাঁটি করার পূর্বে এক গ্লাস টারমারিক টি আমি নিয়মিত পান করার চেষ্টা করি। মাঝে মাঝে যদি ভুল হয়ে যায় সেটা হয়তো বা আমার লেট করে ওঠার জন্যই হয়ে থাকে। আজও যে আমি খুব ভোরে উঠে ছাদ বাগানে চলে এসেছি এমনটা নয়, কুয়াশা পড়ে তাই এখন একটু দেরি করেই ওঠা হয়। চায়ের কাপটা নিয়ে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আসলে আমার বললে ভুল হবে, এটা আমাদের সকলের কমন ছাদ বাগান। যার যা ভালো লাগে সে সেটাই চাষ করে, কিন্তু সবাই উপভোগ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Golpogatha's another new blog. আশা করছি কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট এবং বড়, আমার দাদা ভাই, দিদি ভাই, আপু ভাইয়া এবং সোনামণিরা যিনি যেখান থেকেই কন্টিনিউ করছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন। আর যদি ভুলে গিয়ে থাকো তাহলে আমি তো এখন মনে করিয়ে দিলাম, লাইকটি দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। সকালবেলায় চায়ের কাপটা হাতে নিয়ে আমি কিন্তু ছাদে চলে এসেছি। সকাল বলতে তোমার কাছে যেমন হয়, হয়তোবা আমার সঙ্গে সেটা নাও মিলতে পারে। প্রায় নটা সাড়ে নয়টা বাজে, রোদ উঠে গিয়েছে অনেকটাই। তো একই সঙ্গে চাটাও খাওয়া হবে, হাঁটাহাঁটিও হবে, আর আমার ছোট্ট ছাদটাও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করা হবে। সেই জন্যই ছাদে চলে এসেছি।
তো এসেই কিছুটা রোদ উপভোগ করছি আর চাটা খেয়ে নিচ্ছি। এখানে টেবিলটা নষ্ট হয়ে গেছে, তো চায়ের কাপটা আমি আরেকটা চেয়ারের উপর রেখেছি এবং আমি বসে বসে চাটা পান করে নিচ্ছি। যাই হোক, চা পান আর চা খাওয়া যেটাই হোক, আমরা দুটোতেই অভ্যস্ত, শুনতে এবং বলতে। তবে চা খাওয়া বললে মনে হয় বেশি ভালো লাগে। এইখানে আমি খুব চেষ্টা করছিলাম, কিছু পাখি আছে সব সময় ছাদে থাকে, আমাদের সঙ্গে কিন্তু ওদের বেশ সখ্যতা, কিন্তু ওরা এতটাই চালাক ক্যামেরা দেখলেই দৌড়ে পালায়। মোবাইলটা যতবারই ওদের দিকে ঘুরিয়েছি ততবারই ওরা দৌড়ে পালিয়েছে। লুকিয়ে অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি তাদেরকে ক্যামেরা বন্দি করতে। আচ্ছা, এদিক দিয়ে আমি কিন্তু চাটা পান করে কাপটা রেখে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। বাগানে আসলে অনেক রকমের গাছই আছে আলহামদুলিল্লাহ, তবে সবগুলো আমি লাগিয়েছি এমন নয়, আবার সবগুলো অন্যেরা লাগিয়েছে এমনও নয়। সবাই মিলেমিশেই যার যেটা ভালো লাগে সে সেটা এখানে চাষ করে, কিন্তু উপভোগ করে সবাই, যেটা আগেই বলেছিলাম। আমাদের ছোট ছোট জীবন, ছোট ছোট কাজ আর ছোট ছোট গল্প নিয়েই তৈরি আমাদের গল্পগাথার ছোট ছোট ব্লগগুলো। এই ভিডিওগুলো যিনি কন্টিনিউ করেন তার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার ছাদ বাগানটা তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম, একটা পাশ দেখিয়েছি, আরও অন্যান্য পাশগুলো আছে, ইনশাল্লাহ অন্য কোনো সময় শেয়ার করব। বাসায় চলে এসেছি, এসে অনেকটাই কাজ করে নিয়েছি। ব্যালকনির গাছগুলোতে একটু খুঁচিয়ে পানি দিয়ে দিয়েছি, অনেকটাই খাবার তাদেরকেও দিয়েছি। তা কি খাবার দিয়েছি সেটা না হয় থাকবে অন্য কোনো দিন। আমি নিয়মিতই তাদেরকে একটু খাবার দেওয়ার চেষ্টা করি। শীতকালে কেমন যেন এক্সট্রা একটা রুক্ষতা তৈরি হয় মানুষের মতো গাছগুলোর মধ্যেও, তাই তাদেরও একটা এক্সট্রা যত্নের প্রয়োজন হয়। আমি কি দিয়ে যত্ন করি সেটা অন্য কোনো সময় আমার বন্ধুদের জন্য অবশ্যই শেয়ার করব। অফ ক্যামেরায় সারাদিন অনেক কাজ করেছি, আর এখানে কিছু কাজ হাফ ডান করে রেখেছিলাম, আর এখন করে নিচ্ছি মজাদার একটা চিকেন ফ্রাই। মজাদার চিকেন ফ্রাইটা একটু ভিন্নভাবে করছি। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এটা একদমই অন্যভাবে করা। আমি আদা, রসুন, হলুদ, মরিচ, গরম মশলা দিয়ে চিকেনটাকে একটু বয়েল করে নিয়েছি। মশলাগুলো মাখো মাখো করে তারপর নামিয়ে নিয়েছি। অবশ্যই স্বাদ মতো লবণ আর ঝালও দিয়েছি, যার বাচ্চা যেমন খেতে পছন্দ করে।
সে সেরকম করে ঝাল দিতে পারেন। দেখতে দেখতে অনেকটা পথ চলে এলাম। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে কন্টিনিউ করছেন তা তো আমি জানি না, তবে আমার নতুন বন্ধু আপনার জন্য রিকোয়েস্ট রইল, এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। আর যদি বেল বাটনটি অন করেই ফেলেন তাহলে অল অপশনটি সিলেক্ট করতে ভুলবেন না যেন। অল অপশন সিলেক্ট করে নিলে আপনার কাছে সব সময়ই আমি যখন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে নোটিফিকেশন। আপনি আপনার সুবিধা মতো এইরকম লাইফস্টাইল ব্লগ, ঘোরাফেরা, রান্না করা, বাজার করা, বাগান করা সব কিছুই দেখে নিতে পারবেন। বলা তো যায় না কোন অংশটা কখন আপনার কাজে লেগে যেতে পারে। আর যদি একটু ভালো লেগে যায় তাহলে আপনি আপনার বন্ধু এবং ফ্যামিলি মেম্বারদের সঙ্গেও ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। আপনার একটু ভালো লাগা অংশের কথা উল্লেখ করে একটা কমেন্টও ছেড়ে যেতে পারেন আমার কমেন্ট বক্সে, আমার ভালো লাগবে। আর যদি আপনার ভালো না লাগে তাহলে it's okay, আপনি কন্টিনিউ করুন, যখন ভালো লাগবে তখন কমেন্টস করে দিবেন। একটি লাইক যেমন একটি শেয়ারের কাজ করে, তেমনি একটি শেয়ার অনেক লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসে এই রকম বন্ধুদের কাছে ভিডিওগুলোকে পৌঁছে যেতে সহায়তা করে। সেজন্যই লাইক এবং শেয়ারের কথাটা বলে থাকি। তবে সেক্ষেত্রেও কারো জন্য কোনো প্রেশার নেই, আপনি দেখতে থাকুন, যখন আপনার ভালো লাগবে তখনই আপনি এই কাজগুলো করতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন, মানে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নিয়েছেন এবং ছোট্ট একটা কমেন্ট ভালো লাগা অংশের জন্য ছেড়ে দিয়েছেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। শুরু থেকে এখন পর্যন্ত অনেক বন্ধুই আমার পাশে ছিলেন, আছেন এবং আশা করছি সামনের দিনগুলোতেও থাকবেন। তবে নতুন কিছু বন্ধু আছে হয়তো না বুঝেই তারা এমন কিছু কমেন্ট করেন যেটা নিয়ম বহির্ভূত। আসলে কাজ করতে গেলে কিছু নিয়ম মেনে কাজ করতে হয়। ইউটিউবে আমরা যারা কাজ করি তাদের জন্য একটা গাইডলাইন রয়েছে। ভিডিওর নিচে যে কমেন্ট বক্স থাকে সেখানে আসলে ভিডিও রিলেটেড কমেন্ট করার জন্যই থাকে। আপনি পাশে আছেন, পাশে থাকবেন, বন্ধু হলাম, এইসব কথাগুলো ভিডিওতে না বলাই ভালো। এবং রিকোয়েস্ট করছি এই কথাগুলো ভিডিওর নিচে কমেন্ট বক্সে আর করবেন না। যারা আসলে নতুন বন্ধু হচ্ছেন তারা কমিউনিটিতে গিয়ে পোস্টে একটা লেটার ছেড়ে যাবেন অথবা পোস্টে কমেন্ট করে যাবেন। আপনি যেটাই করেন না কেন আপনার প্রয়োজনীয় কথাগুলো আপনি কিন্তু কমিউনিটি পোস্টে গিয়ে অবশ্যই বলতে পারেন, সে ব্যবস্থা আপনার জন্য করা আছে। এই কাজগুলো পোস্টে যারা করে না, ভিডিওর নিচে কমেন্ট বক্সে করে, তারা হয়তো এ বিষয়গুলো না জেনেই করে থাকেন, অজান্তেই বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করে যাচ্ছেন। গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি। সেদ্ধ করে নেওয়া সেই চিকেনগুলোকে একটা ব্যাটার তৈরি করে রেখে দিয়েছিলাম। সেই ব্যাটারের মধ্যে গড়িয়ে বেডগ্রামে গড়িয়ে আমি ভেজে নিচ্ছি। অসাধারণ হয়, দুর্দান্ত হয় এই চিকেনগুলো খেতে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। ব্যাটারটা তৈরি করেছি আমি কিছুটা চালের গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ, মরিচ আর হলো ছিল ডালের গুঁড়ো। ডাল মানে ছিল এটা বুটের ডালের বেসন যেটা, সেটা। চিকেন ফ্রাইটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, দুর্দান্ত লাগছে, ঠিক তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একবার ট্রাই করে দেখতে পারেন। বাগানের সঙ্গে ঘোরাফেরা আর নিজের যত্ন নিয়ে বিকেলে এই রকম কুড়মুড়ে একটা স্ন্যাক্স, নাস্তা বা চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া খুব সহজ কাজ। দেখতে ভিডিওতে যতটা সহজ মনে হয়, আসলে কিন্তু ঘটনাটা ততটা সহজ নয়। এর পেছনে থাকে অনেক শ্রম, অনেক কষ্ট। ছোট ছোট এইরকম কষ্টগুলোকে আমরা আড়াল করে আনন্দগুলোকে বন্ধুদের সামনে উপস্থাপন করি বন্ধুদের ভালো লাগার জন্য। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্ট করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনি কিন্তু বন্ধুর পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে কন্টিনিউ করার জন্য। অসুস্থ অবস্থায় যিনি কন্টিনিউ করলেন তার জন্য রইল দোয়া, সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুন, আমিন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।